শুভ সকাল, রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো আজকে সকালের ভিডিওটা স্টার্ট করেছি স্নান টান করে এসেই। দেখতে পাবে হাতে কাপড় রয়েছে, সেটা রোদে দেব। আর অনেক ঠান্ডা পড়েছে, কি বলবো। আর ঠান্ডার মধ্যে আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তো তোমাদের সবার সাথে শেয়ার করবো। যেহেতু আজ আমাদের গ্রাম থেকে নগর পরিক্রমা করবেন এবং আমাদের ঘরেও আসবেন নগরে নিয়ে, তাই পুরো ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো প্রথমে চলো কাপড়গুলো রোদে দিয়ে আসি। আর এখানে দেখতে পাবে আমার গৌমাতা, উনি ছোট্ট একটি সোনা বাচ্চাকে জন্ম দিয়েছেন, তো ওকে দুধ খাওয়াচ্ছেন। তারপর কি ভীষণ খুশি এবং তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর এই যে আমি আলপনা করেছিলাম, তো সেটাও দেখতে ভীষণ ভালো লাগছে। তারপর ঘরে চলে যাব। ঘরে গিয়ে যেহেতু এখন বাবু স্নান টান করে নিয়েছেন আর আমিও স্নান টান করে নিয়েছি সকাল সকাল, তো ঠাকুর ঘরে গিয়ে পিঠে পুলি যেগুলো বানিয়েছিলাম সেটা অল্প আনবো, আর সেগুলো নিয়ে এখন আমরা ভেলাঘর জ্বালানোর জন্য যাব। তো চলো ঠাকুর ঘরে গিয়ে প্রথমে ঠাকুরকে প্রণাম করে আসি, যেহেতু অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি আর আজ অনেক সকাল সকাল রৌদ্র উঠে পড়েছে। তো তাই এই যে ঠাকুরঘরের দরজা খুলে ভগবানকে মানে ঘুম থেকে জাগিয়ে তারপর ওনাকে প্রণাম করে আর তারপর আমি থালিটি রেডি করে নেব। তো থালির মধ্যে ছিল খই, কলা এবং এই যে পিঠে পুলি, সেগুলো নিয়ে যাচ্ছি ভেলাঘর জ্বালানোর জন্য। আর সেগুলো থেকে গোমাতাকেও কিছু দেব খাওয়ার জন্য। তারপর কি চলে এসেছি বাইরে, আর এখানে হাতে রয়েছে আর বাবু এই যে বেলাঘর জ্বালানোর জন্য সবগুলো আয়োজন করে নিয়েছেন, তো সেখানে মন্ত্র পড়ে। তারপর এই যে পিঠে পুলি আমরা প্রতি বছরই এখানে দেই। আর আমি আর বাবু একসাথে দুজন অনেক তাড়াহুড়ো করে স্নান টান করে নিয়েছি, আর বাকি মা এবং ভাই ওরা রয়েছে, তো কিছুক্ষণ পরে ওরাও আসবে, তো দেখতে পাবে অনেক ভালো লাগছে। আর এই যে ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করছি, তো অবশ্যই পুরো দেখবে আর ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তারপর কি এখানে ভেলাঘর জ্বালানো শেষ, তো আমি চলে এসেছি গোমাতাকে এই যে পিঠে পুলি খাওয়ানোর জন্য। তো মাও চলে এসেছেন, আর ভীষণ ঠান্ডা ছিল সকাল সকাল। তারপর কি এখানে মা দিচ্ছেন গোমাতাকে পিঠে খাইয়ে, তারপর আমিও দিয়েছি। আর এই যে আমার ছাগল, ওরাকে আমি ডাকবো। তো আমার কাছে রয়েছে টোটাল ষাটটি ছাগল, তো মানে সবটি ছাগল এসেছে। আর এই যে এখানে আমি ভিডিও করছি ক্যামেরার সামনে ওরা এসে পড়েছে। তারপর কি ওদেরকে সবাইকে খাবার দিয়েছি পিঠে পুলি। তারপর এই যে আমার ছোট্ট সোনা পাখিকে কোলে নিয়ে এখানে বসেছি আর ভীষণ খুশি আজকের আজকের এই দিনটি, মানে কি বলবো, সকাল থেকেই অনেক খুশি। তারপর কি চলে এসেছি রান্না করে। তো সকাল সকাল মা বলেছেন রান্নাটা করার জন্য। তারপর বাইরের সবগুলো কাজ সেরে ঠাকুরও দিয়ে দিয়েছি পুজো দিয়ে আমি চলে এসেছি রান্না করে। আর এখানে ভাত ডাল সেগুলো বসিয়ে দিয়েছি। যতক্ষণ মানে ভাত ডাল হবে তারপর আমি সবজিগুলা কেটে রেডি করে নেব। আর তারপর যেহেতু নগর পরিক্রমা মানে সবাই আসবেন, তো মা পূজার জন্য এই যে থালিগুলো রেডি করেছেন, তো উনি স্নান টান করে এসে থালি রেডি করে নিয়েছেন। আর এখানে আমাদের তুলসী তলায় রেখে দিয়েছেন, যেহেতু কিছুক্ষণ পর ওরা আসবে আর নগর পরিক্রমা নাম সংকীর্তন গাওয়া হবে। তারপর কি তুলসী মাতার নিচে সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ পর আমাদের গ্রামের সবাই এসেছেন, দেখতে পাবে এখানে হরিনাম সংকীর্তন হবে। তো প্রতি বছর ঘরে ঘরে নাম সংকীর্তন হয় আয়োজন, তো এবছর আমাদের ঘরেও এসেছেন, দেখতে পাবে। এই ছোট্ট মুহূর্তগুলা তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো তোমাদের মানে এখানে এইসব হয় কি অবশ্যই বলবে, কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। তারপর কি এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, আর আমিও চলে যাব গ্রামের আরও দুই একটি পরিবার রয়ে গিয়েছিল। তো আমাদের ঘরে আসা মানে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, প্রায় তখন তিনটে বেজে গিয়েছিল বিকেল। তারপর কি এখানে নাম সংকীর্তন হচ্ছে, তারপর লোট দেওয়া হবে আর প্রসাদগুলা সবাইকে দেবেন মা, আর কিছু প্রসাদ নিয়ে যাবে মন্দিরে, যেহেতু আমাদের গ্রামের মানে মহাদেবের মন্দিরে প্রসাদ দিয়ে সেখানে হরিনাম সংকীর্তন সমাপন হবে। তো প্রতি বছর সবার ঘরে নাম সংকীর্তন হয় আর সবার এখান থেকে নগর পরিক্রমা করে যা ফল প্রসাদ সেগুলো থাকে সেগুলো নিয়ে মন্দিরে পুজো সমাপন করা হয়। তারপর কি এখানে এইভাবে করে লুট সমাপন হয়ে গেল। তো সবাই এখন মানে প্রসাদ খাওয়া দাওয়া করবেন, খাওয়ার পর ওরা চলে যাবে আমাদের গ্রামের মন্দিরে। তো আমিও সাথে গিয়েছিলাম, এই যে আমরা সবাই বেরিয়ে পড়লাম। তো আজকের এই পুরো ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করলাম, তো কেমন হয়েছে অবশ্যই সবাই বলবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সাথে শেয়ার করব। তো আজকের জন্য এখানেই সমাপন। সবাইকে রাধে রাধে। আর এই যে আমাদের গ্রামের মন্দিরে সবাই এসেছিল, তো সেখানে হরিনাম সংকীর্তন সমাপন হলো, তো আমিও গড়ে চলে এসেছিলাম। তো আজকের জন্য অতটুকু, টাটা।